মর্নিং বন্ধুরা, আজকে সকাল আর আজকে আমার স্কুল আছে, এক্সাম আছে, তারপরে ওয়েডনেসডে, তারপরে থার্সডেতে আবার এক্সাম।
আজকে কোন এক্সাম মাম্মাম?
আজকে ম্যাথ এক্সাম।
Math exam? তাই?
হ্যাঁ, আমি গুড গার্ল করে করব।
তাই? তুমি তো আমার গুড গার্লই তো সোনা, তুমি তো আমার গুড গার্ল।
হ্যাঁ, গুড গুড হ্যান্ড রাইটিং হবে।
সব করবা? হ্যাঁ হ্যাঁ, গুড হ্যান্ড রাইটিং করবে আর সব দেখে শুনে সুন্দর করে করবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এত সকালে কি কারোর ঘুম থেকে উঠতে ইচ্ছা করে? আমার সোনা তো কত গুড যে এত সকালে ঘুম থেকে উঠে যায়। তোমাকে দেবো? আচ্ছা চলো মা, বাবাকে দিয়ে নি।
কি দুটো ফুলের বড়া ভেজে দেবে?
কি বলছিস তুমি আজকে বড়া খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেবো ওখানে।
ইয়ে ডিং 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 ডিং।
তোমার ঠান্ডা লাগছে না তো?
না,
বাইরে আজকে খুব ঠান্ডা। এ দেখ মা, কতগুলো নীলকণ্ঠ ফুল ফুটেছে আজকে। ওই বাবা, আজকে অনেকগুলো নীলকণ্ঠ ফুল।
নিচে একটা এখানে
মা এতগুলো, 1 2 3 4 5 6 7 8টা 9টা ফুল ফুটেছে আজকে।
মা দেখি তো। 1 2 3 4 5 6 7 8।
9টা ফুল, 9টা ফুল ফুটেছে আজকে।
এইটা
না 9টা মামা।
মামামের বাবা বেরিয়ে যাওয়ার পরে আমি চলে গেলাম হাঁটতে। হাঁটতে গিয়ে দেখি ওমা, গাড়িগুলো সব দাঁড়িয়ে পড়েছে। বুঝতেই পারিনি যে কী হলো। মাথার উপরে তাকিয়ে দেখি একটা বড় এয়ার বেলুন মাথার উপর দিয়ে যাচ্ছে, আর পাখিগুলো ভয়ে সব ওড়াউড়ি করছে। আসলে এই এয়ার বেলুনগুলো ফায়ার দিয়ে হিট তৈরি করে তারপরে এয়ার বেলুনগুলো ওড়ায়, আর পাখিগুলো কিন্তু খুব ভয় পেয়ে গেছে। আমি প্রথমে বুঝতে পারিনি, আমি তো হাঁটার তালে ছিলাম আর ঠান্ডাটা বেশ আছে, তো আমি বুঝতে না পারাতে আমি হাঁটছিলাম। তখন দেখি সব গাড়িগুলো এসে দাঁড়িয়ে পড়েছে। তো ভাবলাম এখানে আবার কোনো কিছু হলো কি না, গাড়িগুলো দাঁড়িয়ে আছে কেন? তারপর উপর দিকে তাকিয়ে দেখলাম এয়ার বেলুনটা যাচ্ছে। আর এই যে এয়ার বেলুনটা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের ভিলা, ভিলার উপর দিয়ে এয়ার বেলুনটা যাচ্ছে। আজকে হয়তো আমি হাঁটতে না আসলে এয়ার বেলুনটা দেখতে পেতাম না। আমাদের ঘরের উপর দিয়ে যাচ্ছে, কিন্তু হয়তো বুঝতেও পারতাম না। যেমনটা আমি হাঁটতে এসে বুঝতে পারিনি, আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, তাই আমি বুঝতে পারিনি। মাম্মামকে ভিডিওটা দেখাবো বলে আমি একটা ক্লিপ তুলে নিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। অনেক বড় এটা, কিন্তু এভাবে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না যে কতটা বড়, অনেক বেশি বড় ছিল। আর এখানে একটা মজার ব্যাপার, সবসময় কিন্তু আকাশে চাঁদকে দেখতে পাবে। এদিকে সূর্যটাও উঠছে, এদিকে চাঁদটাও রয়ে গেছে। এখানের আকাশ একদম পুরো পরিষ্কার, চাঁদ আর সূর্য সবসময় দেখা যায়।
আজকের ওয়েদারটা বেশ ভালো। সকালবেলায় হাঁটতে এসে মনটা পুরো ভরে গেছে, তবে ঠান্ডাটা খুব বেশি। হাঁটা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে যেতে যেতে দেখলাম সামনে আবার কতগুলো পাখি সব খাবার খাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ভিলা। আমার ভিলার পাশ দিয়েই কিন্তু হাঁটতে যাই। আমাদের ভিলাটা কিন্তু অনেকটাই বড়, এখানে অনেকগুলো ফ্যামিলি আছে। আমাদের ভিলাটা কেমন একটা পাড়া পাড়া মনে হয়। আর অপোজিটে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্ক। ভিলার অপোজিটে এই পার্কটা বাচ্চাদের জন্য কিন্তু ভীষণই ভালো। মামা যখন খুব ছোট ছিল তখন প্রায় নিয়ে যেতাম, এখন আর যেতে চায় না।
পড়ানোর পরে তো বাড়িতে চলে এসেছি। আর বাড়ি আসা মানেই কাজ শুরু। মনে হয় যত সময় হাঁটাহাঁটি করি তত সময় ভালো থাকি। আজকে আবার মামামের জন্য রান্না করবো। কালকে বেশি রান্না বান্না করা হয়নি। কালকে অ্যাকচুয়ালি আগের দিন একটা ভিডিও করা হয়নি, কারণ মামামের পড়ানো বাকি ছিল। ওর যেহেতু আজকে এক্সাম, তো অনেকটা পড়ানো ছিল। সকাল থেকে আমি একটু ব্যস্ত ছিলাম, তাই মাঝখানে একটা দিন আমার আর ভিডিও করা হয়নি। ও যেহেতু বাড়িতে ছিল, ওকে অনেকটা সময় দিতে হয়েছে। আগের দিন আমি ওকে স্কুলে পাঠাইনি, তাই জন্য ও বাড়িতে ছিল। এবার সব বাসনগুলো তুলে নিচ্ছি, কারণ রাতে তো অনেক বাসন হয়, সব বাসনগুলো তুলে নিচ্ছি। আজকে এই লাউটাকে কাটবো, অনেক দিন হয়ে গেছে লাউটাকে কাটা হয় না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, সোমনাথ বলেছে লাউ চিংড়ি খাবো, কিন্তু চিংড়ি মাছ আনতে গেছে ভুলে। এতবার বাজারে গেছে, চিংড়ি মাছ আনতে ভুলে গেছে। তো চিংড়ি মাছ নিয়ে আসেনি, আমি কি করে লাউ চিংড়ি বানাবো? তো লাউ চিংড়ি আর বানানো হয়নি। কালকে ও চিংড়ি মাছ আসার সময় নিয়ে এসছে, নিজেই মনে করে নিয়ে এসছে, আমি আর বলিনি। তো এখানে রুই মাছটা এখন ফ্রেশ পাওয়া যাচ্ছে, তো ও আগের দিন রুই মাছও নিয়ে এসছে। তো আজকে ওর জন্য লাউ চিংড়িটা তৈরি করব, আর মামার জন্য রুই মাছই রান্না করব। আমি ঘর পরিষ্কার করে আসি। তোমাদের বলেছি এই টাইমটা রোজ একটা হেলিকপ্টার যায়, ওই যে আওয়াজ শুনতে শুরু করে দিয়েছি হেলিকপ্টারটা। রোজ এই টাইমে একটা হেলিকপ্টার যায়। চলে গেছে মনে হয়।
আস্তে হেলিকপ্টারটা পালিয়ে গেছে। যাই হোক, আজকে আর দেখা হয়নি। রোজই আমি দেখি, দেখা হোক না হোক দরজাটা অন্তত খুলে একটুখানি দেখার চেষ্টা করি। তো এখন ঘরগুলো পরিষ্কার করে নেবো, করে তারপরে আবার রান্না বান্না আছে। আজকে রান্না হচ্ছে মাশরুম মশলা, আচ্ছা লাউ চিংড়ি, চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে লাউয়ের খোসা, আলু দিয়ে ভাজবো, কেটে নিয়েছি। আর হচ্ছে মামামের মাছের ঝোল হয়েছে, মাছ ভাজা। আর এই কুমড়ো ফুলের বড়াটা করবো, মামা বলে গেছে। আপাতত এইগুলোই হচ্ছে। চলে এসছে আমার দুট্টু, চলে এসছে। হ্যাঁ দুট্টু, দুট্টু রে চলে এসছি দুট্টু। কেউ দেখতে পায়নি। আমার দুষ্টু চলে এসছে। আজকে আমার দুষ্টুর এক্সাম ছিল, তোমরা জানো কেমন হয়েছে এক্সামটা? আরে কি এক্সাম ছিল মা?
EVS.
না দুষ্টু বলছো, আজকে কি এক্সাম ছিল?
EVS.
না মামা, আজকে ম্যাথ এক্সাম ছিল। Don't be lie. এবার আসতে না আসতেই দেখো শুরু হয়ে গেছে। এবার আমার ঘর বাড়ি পুরো উল্টো পাল্টা হয়ে যাবে। আমার ঘর একদম গুছিয়ে রাখা যায় না, আর ঘরে আমি কিছু গোছানোর জন্য কোনো কিছু সেরকম কিছু কিনিও না, কারণ ও কিছু গুছিয়ে রাখে না। আর যাও আমি টুকটাক গোছাই সব ও নষ্ট করে দেয়। তাই আমি ঘর বাড়ি এরকম করে ছেড়ে দিয়েছি, ও বড় হোক তারপরে গোছাবো। আমার দুষ্টু বাচ্চা। আবার এই ইয়ারটা প্রায় শেষ, তো এই ইউনিফর্মগুলো তো আর কদিন পরে আর এখানে প্রত্যেক বছর বছর ইউনিফর্ম দেওয়া হয়, তো এই ইউনিফর্মের আর বেশি একটা কাজ নেই। আর অল্প কদিন স্কুল আছে, বেশি দিন তো নেই। মামা আজকে ডান্স প্র্যাকটিস করিয়েছে তাই না মা? দেখো ফিঙ্গার রিংগুলো দেখো তোমরা একটু, কতগুলো ফিঙ্গার রিং ওর, বাবারে বাবা। এইখানে যে থ্রিটা আছে, আরও যে কত আছে, সব মিলে প্রায় 50টা হয়ে যাবে। এমন কয় না, টাং দেয় না মাম্মা।
এটা হচ্ছে আমার ক্যান্ডি ফিঙ্গারিং।
নো
হ্যাঁ,
নো, মুখে দেয় না, যা খুশি তাই মুখে দিস কেন মাম্মা?
দুষ্টুমি শুরু হয়ে গেছে।
তিনটে আমার। তোমাদের কাছে কি 7টা আছে?
এবার ওকে চান করাবো, আবার খাওয়াবো।
আমার কাছে 7টা আছে।
সেভেনটা আরও যে কতগুলো সব রেখে দিয়েছে মাম্মাম, তুলে রেখে দিয়েছে।
কেন?
কতগুলো তোর, এতগুলো কোথায় সারা জায়গায় এলোমেলো করে রাখিস, গোছানো রাখ, গুছিয়ে রাখিস না।
তুমি নাও এগুলো, দেখি তোমার ফিঙ্গার হয়।
আমি সব তুলে রেখে দিয়েছি, আমার ফিঙ্গারে হবে না। উই বাবা, আর যাবে না। উই বাবা, বাহ ভালো তো লাগছে দেখতে, সুন্দর লাগছে তো। আরে বাহ, কিউট কিউট লাগছে তো দেখতে, কিউট কিউট।
আওয়াজ হচ্ছে না?
হ্যাঁ আওয়াজও হচ্ছে, ভালো লাগছে। দাদা ইয়া ইয়াহু। এই এই নিয়ে নিচ্ছিস কেন, নিয়ে নিচ্ছিস কেন, নিয়ে নিচ্ছিস কেন?
Give me all the finger rings now. চুরি করে নিচ্ছি।
এই দুটো নিয়ে নিলি কেন আমাকে দিয়ে, আবার নিয়ে নিচ্ছিস কেন? এ দুষ্টুমির দুষ্টু শুরু হয়ে গেছে। একটা কাঁচা লঙ্কা একটা পেঁয়াজ রেখে দিলাম, ঢেকে রেখে দিই। আর মাম্মামকে স্নান করাতে করাতে খাওয়াতে খাওয়াতে ও চলে আসবে, তো আমাকে আর উঠে আর খাবার দিতে লাগবে না। দিয়ে দিলাম এর সঙ্গে গ্লাস জল, বাস হয়ে গেল।
কি করছিস?
কি করছি?
হ্যাঁ, কি কাজ?
কাজ করছি, এই গাছগুলোকে সেট করছি।
আইয়ো, কত টাইম আমি ওই গাড়িটা দিয়ে খেলছি।
তাই এই গাছগুলো ভালো হাওয়া পাচ্ছে না, তাই এটা দিয়ে বেঁধে সোজা করে দিচ্ছি।
হ্যাঁ।
হাওয়া না পেলে তো গাছগুলো নষ্ট হয়ে যাবে না।
মাম্মা, আমাকে আরেকটা দেবে এরকম দেখতে?
দেখো ওখানে আছে।
কোথায়? এখানে?
হুই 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 হুই
ওইখানে গিয়ে কর, ওখানে বসে কর, কাছে আসবি না।
হুই হুই শু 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 শু।
দাঁড়া,
মা দেখো,
দেখা যাচ্ছে না তোমার একটু ফাঁকা। দুষ্টু রানী।
পাগলা রানী, দুষ্টু রানী, পাগলা রানী। মামা দেখো তো যাচ্ছে, কি বলতে যাচ্ছে
হুম হুম এবার এখানে গাছগুলো একটু হাওয়া পাবে।
মা?
হুম হুম হ্যাঁ, পা দিও না, লেগে যাবে।
এটা দেখো ফ্যান করছে, দেখো ফ্যান করছে। মা আমি এখানে তিনটে হোল বানিয়ে দিয়েছি, তিনটে স্লিপিং টাইম হোল বানিয়ে দিয়েছি।
হুম তাই
হ্যাঁ দেখো, এখানে একটা বানিয়ে, এখানে একটা বানিয়ে।
আর কোনো লাঠি আছে?
মামা আমি যে লাঠিটা দিয়ে গেছিলাম ওই লাঠিটা, মামা মামা এখান থেকে লাঠিটা নিয়ে, এইটা খুলে দাও, এইটা খুলে দাও।
হুম হুম
আর একটা বুদ্ধি দিয়েছে।
হ্যাঁ, পিঁপড়ে বেরোতে পারে। তারপরে এই যে এইগুলো উঠে গেলে ওর মধ্যে লোকে আমাদের বকা দেবে। ওর মধ্যে ফাঁকা করে দিও না মা,
আমি বেশি পাকা করবো না, অল্প পাকা করবো।
না দিও না, ফাঁকা হয়ে গেলে পিঁপড়ে বেরোবে। তারপরে যদি ওর বড় বড় আরশোলা বেরিয়ে আসে তখন কি করবি?
আসলে বেরাবে না,
হ্যাঁ, এর মধ্যে আরশোলাও আছে।
নিচে আসলে কেন থাকে, ইনসেক্ট কেন থাকে?
এখানে একটা লেবু গাছ ছিল, সে লেবু গাছটা কি মরে গেল নাকি মাইকে? মনে হচ্ছে না বাঁচবে।
মামা তাহলে কি করবো আমি এগুলো দিয়ে?
কোনগুলো দিয়ে?
আমি এগুলো দিয়ে কি করে খেলবো?
ওগুলো কি খেলার জিনিস নাকি?
আমি এগুলো দিয়ে কি করে দুষ্টু করবো?
কি করে দুষ্টু
কি দুষ্টু করবো?
এগুলো কি দুষ্টু করার জিনিস? এগুলো কি খেলার জিনিস বল?
এইটা পাকা করে দিই।
এটা কাটতে হবে না?
না।
আমাকে কিছু করাতে দাও না মা, কিছু জিনিস করাতে দাও না।
কিছু জিনিস করাতে দেবো?
এইটা দিয়ে।
কি করবি ওটা দিয়ে?
এটা না তুমি, এটা দিয়ে অনেক কাজ হয়। এবার চলবে বাপাস। মাম্মা, এটা দিয়ে আর কি করবো?
হাত দিও না, ওটা হাত লাগিও না।
মাম্মা, এটা আমাকে কিছু এরকম করে লিফট করতে দেবে কোনো মাটি?
হ্যাঁ,
আমাকে এরকম করে লিফট করতে দেবে? এখানে আমি বসে লিফট করব।
এখানে তো, ওখানে তো কোনো মাটি নেই।
সেখানে একটা বাকেট করে বালতি, একটা বাকেটে করে দাও না অল্প করে মাটি
কি দেবো? কোথা থেকে দেবো?
দাও না।
কোথা থেকে দেবো?
এই গাছেরটা মরে গেছে, সেই গাছ।
ওই যে ওইটা নে,
কোনটা কোনটা নেব? কোনটা নেব?
ওই যে ওইটা।
এটা?
হাত দিবি না, মাটিতে পটি আছে।
তুমি কি করে নেব?
এমনি এমনি খোঁজ, এমনি খোঁচা। না, ওখানে স্টোন নেই।
La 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 la. Can I? What is in there? Magic. Did you want to see it? Did you want to take it out? What is? Treasures, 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 treasures. Did you want to take a treasure? Stone treasure from here? Oh, I like stones. I want to. I see one there. Take it if it is. If it is a stone, take it. This is not a stone. It's some mattress. Yes. Take out this whole. Five. What is it? I will find
আমি গাছগুলো ঠিক করছি আর মামাম দুষ্টুমি করছে। ওকে দিয়েও কিন্তু আমি গাছ লাগাই, গাছের সব কিছু করাই। ও করতেও ভালোবাসে, আর যখন ওর মন চায় তখনই দিই। আর আমি এখানে গাছগুলো ঠিক করছি আর ও মাটি ফেলে পুরো জায়গাটা নোংরা করেছে। কি করব, এরপর আবার আমাকে পরিষ্কারও করতে হবে। এই নেটটা সোমনাথ এমনভাবে লাগিয়ে দিয়েছে যে গাছগুলোর ভিতরে হাওয়া ঢুকতে পারছে না, তাই আমি নেটটা একটু ঠিক করে দিচ্ছি, কারণ ভিতরে হাওয়া না ঢুকলে গাছগুলো নষ্ট হয়ে যাবে। এমনি চারিদিকে গার্ড করা, তো এরকম করে একটু উঁচু করে দিচ্ছি। গাছ লাগালে তো হবে না, তাকে তো যত্ন করতে হয়, শুধু জল দিলেই হবে না। আর এখানে যেহেতু মাটি নেই, মাটিটাকে আমার হাতে তৈরি করতে হয়। আমি সবজির খোসা আর উটের যে গোবরটা হয় সেগুলো দিয়ে আমি মাটিটা তৈরি করে গাছটা বানাই। তো গাছটা বানানোর পরে অনেকটা যত্ন করতে হয়, নাহলে কিন্তু গাছে ফল হয় না। আর আমার এখানে কিন্তু নানান রকমের ফল হয়, সবজি হয়। ঘরে যে কোনো ফল ভীষণ ভালো লাগে। একটা সবজি যদি হয় তাও মনে হয় তুলতে খুব মজা লাগে। সবজি দেখে মনটা কেমন যেন ভরে যায়। খাওয়াটা বড় জিনিস না, কিন্তু দেখাটাই যেন মনটা কেমন শান্তিতে ভরে যায়। আর মামামও কিন্তু গাছ লাগাতে খুব ভালোবাসে। আমি এত বারণ করছি যে এরকম দুষ্টু করিস না, যা বাইরে ফ্রেন্ডরা খেলছে খেলতে যা, কিন্তু ও শুনবে না। ও আমার সঙ্গে ওইগুলো করবে। আমি যেটা নিয়ে কাজ করব ওর সেটাই লাগবে। তাও আর কি করা যাবে, ছোটো মানুষ এইসব দেখে দেখে শিখবে। আর এগুলো আমি যখন করব ও দেখবে আর শিখবে। আর আমি যতই গাছ লাগাই আর যত সবজি হোক না কেন, আমি কিন্তু গাছ থেকে তো বেশি তুলতে পারি না। কারণ যখনই যে সবজিটা হয় সোমনাথ তুলতে খুব ভালোবাসে, আর আমিও ওর জন্য রেখে দিই, ও তুলতে ভীষণ ভালোবাসে। তো দুটো উচ্ছে বড় হয়েছে, এত বড় হয়ে গেছে, তবু আমি তুলছি না যে সোমনাথ কবে তুলবে। তারপরে ধরলাম ফুল গাছ নিয়ে, ফুল গাছগুলো পরিষ্কার করলাম। ফুল গাছের মধ্যে অনেক ঘাস হয়ে গেছিলো, একটু মাটি ফাটিগুলো ঠিক করে দিতে হয় মাঝে মাঝে। আবার গাছে অনেক ফুল হওয়ার পরে ফুলগুলো শুকিয়ে থাকে, সেগুলো পরিষ্কার করতে হয়। তারপরে টবগুলো নামিয়ে আবার ফুল গাছগুলো পরিষ্কার করলাম, পরিষ্কার করে আবার ঠিক জায়গা মতো রেখে দিলাম। এবার আমার বাড়িতে অনেক কম ফুল গাছ লাগিয়েছি, কারণ আমি সময় করে পারিনি। চেষ্টা করব পরের বার অনেক বেশি করে লাগানোর জন্য। এবার আমি টবও পাইনি আর মাটিও তৈরি করতে পারিনি। আর শুরুর দিকে বিড়ালগুলো খুব জ্বালিয়েছে, তাই আর এবার আর কোনো গাছ সেরকম করতে পারিনি। যা করেছি এটাই আমার এবছরের অনেক বলা যায়, কারণ এই বছর একটুও সময় দিতে পারিনি। গাছের পিছনে একটু সময় না দিলে গাছ কিন্তু ভালো হয় না, গাছকে যত্ন করতে হয়। আর এখানে মাটি যেহেতু অ্যাভেলেবেল না, মাটিকে আমার তৈরি করতে হয়। প্লাস আবার কিছু মাটি, যে কালো কালারের এক ধরনের মাটি আছে কিনতে পাওয়া যায়, ওই মাটিগুলো কিনেও আনা হয়, কিন্তু এবছর কোনো কিছুই হয়নি। আর টবগুলো কেমন যেন ভেঙে গেছে। মাঝখানে দুটো বছর আমরা এখানে ছিলাম না, তো আমার টবগুলো কিন্তু প্রায় নষ্ট হয়ে গেছে। আমরা যেখানে ছিলাম সেখানে টব রাখার অপশান ছিল না, তাই আমি টবগুলো নিয়েও যেতে পারিনি, সবই ছেড়ে গেছিলাম।
কত সুন্দর লাগছে দেখো, গাছগুলো পরিষ্কার করলে কেমন যেন গাছগুলো কেমন মনে হয় যেন খুশিতে ভরে যায়, দেখতেও সুন্দর লাগে। আমি এদিকে গাছগুলো ঠিক করছি আর মামা ওদিকে রান রান করে খেলছে, দুষ্টুমি করছে। বাইরের ওয়েদারটা বেশ সুন্দর, আকাশটা এত সুন্দর লাগছে, জানলার উপরে পড়েছে ফুলের কালারের সঙ্গে ভীষণ ভালো লাগছে।
Magic puzzle.
আর এ নিয়ে আবার দেখো জল ছেড়ে দিয়েছি, সেই জলের উপরে পা দিয়ে দিয়ে লাফিয়ে লাফিয়ে খেলছে।
এবার আমি ফুটপ্রিন্টস বানাবো।
মেয়েটার ঠান্ডা লেগেছে, তবুও ওর কথা শোনে না, এরকম করে খেলতে থাকে। দেখো দুষ্টুমিটা।
আরে আমি ফুটপ্রিন্টস বানাবো। এবার আমার ফুটপ্রিন্টস, ফুটপ্রিন্টস। Yes! Yay! Yes!
দেখো উচ্ছে দুটো এত বড় হয়ে গেছে, তবুও আমি তুলতে পারছি না। সোমনাথকে রোজ বলি উচ্ছে দুটো তুলে দিয়ে যেও, ও আর ভুলে যায়, সময় করে পায় না। ও যে টাইমটা আসে সেই টাইমটা আর উচ্ছে তোলা হয় না।
মামা
তো বললাম যেদিন দুপুরবেলা খেতে আসো দুপুরবেলা খেয়ে এসে তুলে দিও, সেটাও ভুলে যায়। এখানে কুমড়ো গাছটাতে কুমড়ো আসছে, কিন্তু কুমড়োগুলো দাঁড়াচ্ছে না। ফুলটা ফুটছে, একটু বড় হচ্ছে আর কুমড়োটা পড়ে যাচ্ছে, কেন জানি না। হয়তো এই সময় কুমড়ো না, আগে আমার এখানে কুমড়ো হয়েছে, কিন্তু এই বছর মনে হচ্ছে না কোনো কুমড়ো হবে। ফুলগুলো তুলে তুলে খেয়েই শেষ করে দিতে হবে। দুষ্টুটা কাশি দিচ্ছে, তারপরেও ওই জল ছেড়ে জলের মধ্যে পা দিয়ে এরকম করছে। ওকে এত বারণ করছি কিছুতেই শুনছে না আমার কথা।
খেলতে যাওয়ার জন্য রেডি, চলো। চলো বন্ধুরা, আমি খেলনা নিয়ে যাব।
কি খেলনা নিয়ে যাবা?
আমি
এই দুষ্টু যাচ্ছে এখন খেলতে। বলো, আজকে অনেক দিন পরে মামাম খেলতে যাচ্ছে, কি খেলনা নিয়ে যাবি?
অনেকদিন পর খেলতে যাচ্ছি তো, আমি একটা নতুন খেলনা নেব, সেটা আমার ফ্রেন্ড কোনোদিন দেখেনি।
আচ্ছা, তো তুমি যেটা নিয়ে যাবে সেটা বাড়িতে নিয়ে আসবে তো?
আমি এই কাপটা নেব না, কাপটা নেব না। তোমরা কেউ করতে চাও না?
আচ্ছা, তুমি যেটা নিয়ে যাচ্ছ নিয়ে আসবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, মনে করে নিয়ে আসবে। কিন্তু আজকে ফাতেমা নায়শা ওরা কেউ হয়তো থাকবে না, I think ওরা হয়তো স্কুলে গেছে। ওরা ইভিনিং শিফটে স্কুলে যায় না?
আর ওরা এখন মনে হয় টিউশনে গেছে।
না, স্কুলে গেছে ওরা, ইভিনিংয়ে স্কুলে যায়, মানে ওদের ক্লাস হচ্ছে 2 o'clock থেকে।
তুমি কি করে জানলে?
আমি জানি মাম্মা। এখানে এখন দু টাইমে স্কুল হয়। ফার্স্ট হচ্ছে সকালে হয় আর সেকেন্ড হচ্ছে বিকেলে হয়। তো কিছু বাচ্চা আছে যারা সকালে স্কুলে ভর্তি হতে পারেনি, তো তারা বিকেলে স্কুলে জয়েন করতে পারে। সব স্কুলে এখন এটা চালু হয়ে গেছে।
Tata.
Tata. আমি যখন ডাকবো তখন চলে আসবে।
এই তো।
<laughs> স্কুটারটা খারাপ হয়ে গেছে। টাটা।
খেলতে গিয়ে ওর একটা ফ্রেন্ডকে ডেকে নিয়ে এসছে। ও এখানে আজকে কি কি করেছে সব দেখাচ্ছে, এই কি কি গাছ হয়েছে, ও আজকে ওর মার সঙ্গে কি দুষ্টুমি করেছে সব ওর ফ্রেন্ডকে বলছে আর দেখাচ্ছে, দেখো আমাদের এখানে কত গাছ হয়েছে। রোজ একজন না একজন ফ্রেন্ডকে এরকম নিয়ে আসে দেখানোর জন্য। ও নিজের থেকেই অনেক খুশি এই গাছগুলো দেখে। অন্যদের সবার পিছনে এরকম গার্ডেনটা নেই বলে সবাই কিন্তু গাছ লাগাতে পারে না, যাদের কাছে গার্ডেনটা আছে তারা লাগাতে পারে। আর ও প্রত্যেক দিন কাউকে না কাউকে এরকম ডেকে নিয়ে আসবে আর বলবে দেখো এইটা এই গাছ, ওটা ওই গাছ। ও আমাকে দেখতে পাচ্ছে না, আমি জানলা দিয়ে ভিডিওটা করছি। এখানে জানলা দিয়ে কিন্তু বাইরেটা দেখা যায় না, কিন্তু ভিতর থেকে দেখা যায়। ও আমাকে বুঝতেও পারেনি যে মা ওর ভিডিও করে নিয়েছে। আর এরকম কিন্তু প্রায় করে। তা ভাবলাম যে আজকে একটু দেখাই তোমাদের যে দেখো দুষ্টু এরকম করে। এবার সাইকেলটা নিয়ে ছুটছে, কারণ ওর স্কুটারটা আবার খারাপ হয়ে গেছে, এবার সাইকেলটা ধরেছে।
ও কি খাচ্ছে বলো তো? এটা হচ্ছে পরোটা দিয়ে পিৎজা বানিয়ে দিয়েছি সার্বিকে। আচ্ছা শোনো, দুপুরবেলা কিন্তু বাবাকে পরোটা বানিয়ে দিয়েছিলাম। তুমি যেটা দেখেছিলে বাবা খাচ্ছে, ওটা পরোটা ছিল। তা আমি তোমাকে দুপুরবেলা দিইনি এটা বানাবো বলে। তা আমি কি ভুল করেছি না ঠিক করেছি?
না না।
তোমাকে যদি তখন বলতাম তুমি তখন অ্যাংরি হয়ে যেতে না, তাই তখন আমি বলিনি, এখন বললাম। ওকে, তো তোমার এইটা ভাল লেগেছে?
হ্যাঁ, বাবারটার থেকে আমারটা বেশি ভালো।
আচ্ছা খাও। তাহলে খাও। তাহলে তুমি খুশি হয়েছো বাড়ি এসে, খেলে এসে? ও খেলে আমি এটা বানিয়ে রেখে ওকে ডাকতে চলে গেছিলাম। বানিয়ে রেখে ডাকতে গেছিলাম, তো এসে ও হাত মুখ ধুলো আর আমি ওকে এটা দিলাম। আর এটা পেয়ে ও খুব খুশি হয়ে গেছে। এটা কিন্তু ওর ডিনার, আজকে কিন্তু আর ও আর কিছু খাবে না, এটাই ওর ডিনার, তাই না মা?
এখন আমাকে ডিনার দিয়ে দিয়েছে।
হ্যাঁ, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, না একটু গরম গরমই খেতে হবে।
Good night.
তা আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সোমনাথ এখনও বাড়ি আসেনি, তো মাম্মাম এখন খাচ্ছে। ও খেতে খেতে সোমনাথ চলে আসবে, তারপরে ওকে সোমনাথ আসার পরে সোমনাথকে আবার ডিনার দেবো। মামা আবার কালকে স্কুল আছে, স্কুলের সব গোছাবো। তো আজকে আর ভিডিও করা হবে না, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Tata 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 tata.
Tata বন্ধুরা, tata বন্ধুরা।